পুরীতে ঘুরতে গেলে অবশ্যই একবার গুপ্ত বৃন্দাবন যেও, ভীষণ ভালো লাগবে। কিছুটা সময়ের জন্য মনে হবে সত্যিকারই বৃন্দাবনে চলে এসছো। So hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজকে আমরা পুরীর থেকে ঘুরতে যাচ্ছি আশেপাশের মন্দিরগুলোতে, সাথে একটু সাইট সিনও করব। তো বিকেল বিকেল আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে পড়েছি। প্রথমে আমরা এসেছি এখানে বিপত্তারিণী চণ্ডী মন্দিরে। চলো ভেতরে যাওয়া যাক, মাকে দর্শন করা যাক। ভিতরে আসার পরই মায়ের অপূর্ব সুন্দর এই মূর্তিটা দেখে মনটা একদম খুশি হয়ে গেল। অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে মায়ের চুল, গয়না, শাড়ি দিয়ে, ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। তারপর সেই মন্দির থেকে বেরিয়ে একটু রাস্তার পাশে এসে দাঁড়িয়েছি, আর এখানে অসম্ভব সুন্দর সেই বিচের হাওয়াটা। তারপরে কিন্তু আমরা চলে গেলাম গুপ্ত বৃন্দাবনের রাস্তার দিকে। দেখো কি সুন্দর লাল মাটি দেখা যাচ্ছে, আর দেখতে দেখতেও চলে এলাম আমরা গুপ্ত বৃন্দাবনে। বছর তিনেক আগেও যখন একবার পুরীতে এসেছিলাম তখনও কিন্তু গুপ্ত বৃন্দাবনটা ঘুরে গিয়েছি, আমার ভীষণ ভালো লেগেছিল। গুপ্ত বৃন্দাবনে ঢোকার জন্য দশ টাকা করে জনপ্রতি টিকিটও নিচ্ছিল। ঢুকতেই এখানে দেখো জগন্নাথ দেবের সুন্দর করে মূর্তি করা। মূর্তিটা দেখে একটু প্রণাম করে নিলাম, সাথে মনটাও কি ভালো হয়ে গেল। ভীষণ সুন্দর লাগছিল মূর্তিটা, আর অনেকটাই বড়। এই গুপ্ত বৃন্দাবনে এলে কিন্তু অনেকটা সত্যিকারই বৃন্দাবনের ফিল আসবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এদিকে দেখো, এদিকে, ওই যে এদিকে দেখো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare
কি সুন্দর না?
Hare Hare, Hare Rama Hare
মা বাবা কত বড়। হ্যাঁ।
মন্দিরে ঢুকেই চারিপাশে অসম্ভব সুন্দর সুন্দর সব ভগবানদের মূর্তি করা। এই মন্দিরটার মধ্যে আবার দেখো ওয়ালের মধ্যে ভগবানের মূর্তির যে লীলাটা হয় সেগুলোও কিন্তু বর্ণনা করা আছে। তবে অনেকটা বড়, এত কিছু বর্ণনা দেওয়াটা সম্ভব না। আর ভেতরে সবাই গিয়ে ভীষণ খুশি হয়েছিল, সবাই ফটো তুলছে, ভিডিও করছে। এখানে আবার একটা হাতিও দাঁড়িয়ে আছে। এই এটা হয়তো একটা ছোট পুকুরের মতন ছিল, হয়তো এখন জলটা নেই, সাথে আবার অনেক পদ্মপাতাও রয়েছে। এখন চলো সামনের দিকে একটু এগোই। চারিপাশে গাছপালাতে ভর্তি, মানে ভেতরটা অনেকটাই বড়। কখন যে সময় কেটে যাচ্ছে কেউ বলতে পারছে না। যেদিকেই তাকাচ্ছে সুন্দর সুন্দর ভগবানের মূর্তি করা আর ভগবানের লীলার মূর্তি করে কাহিনিও করা। তো চলো একটু ওই অশোকের চাকাটার সামনে গিয়ে একটু ফটো ভিডিও করে আসি। এদিকে আবার একটা ছোট্ট মতন বাগান করা আছে। বাগানের মধ্যে আবার অনেক জীব জন্তু পাখি সেগুলোকেও মূর্তি করে রাখা আছে, সাথে সুন্দর সুন্দরভাবে গল্পও লেখা আছে। এগুলো দেখে কি ভালো লাগছিল, আর সময়টা কখন যে কেটে যাচ্ছে কেউই বলতে পারছে। এই মন্দিরের ভিতরে আবার এখানে একটা ছোট্ট মতন পার্কও আছে, যেখানে পার্কে ঢোকার জন্য দশ টাকা করে টিকিট নিচ্ছিল।
ছিল না।
পার্কের ভিতরে অনেক কিছু ছিল, তবে আমাদের সাথে কোনো বাচ্চা ছিল না, তাই ভেতরে যাওয়ার আর কোনো প্রশ্ন নেই। আমরা একটু দূরের থেকে পার্কটা দেখে নিলাম, ভেতরে আর ঢুকিনি, তারপরে আস্তে আস্তে চারিপাশটা ঘুরে নিচ্ছি। এখানেও দেখো কত সুন্দর সুন্দর মূর্তি করা, আর মূর্তিগুলো কি সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রেখেছে। প্রত্যেকটা মূর্তির একটা করে গল্প আছে। এত গল্প তো আমি জানি না, শুধু আমি মূর্তিগুলো দেখছিলাম আর কল্পনার জগতে মনে হচ্ছে হারিয়ে যাচ্ছিলাম, কারণ ভীষণ ভালো লাগছিল। সারাটা দিন এই গুপ্ত বৃন্দাবনের কাটানো যাবে, মনেই হবে না যে আমি অনেকটা সময় ধরে আছি, কারণ চারিপাশে এত কিছু আছে দেখার মতন যে দেখে আর শেষ করা যায় না।
হ্যাঁ।
এই মন্দিরের ভেতরে একটা ঘরে আবার কীর্তনও হচ্ছিল, আর কীর্তনটা পুরো মন্দিরটা জুড়ে শোনা যাচ্ছিল। মন্দিরটা অনেকটা এরিয়া নিয়ে করা। এখানে দেখো আবার চৈতন্যদেবের একটা মূর্তি করা, সেখানে আবার সুন্দর করে কাহিনীটাও লেখা আছে, তবে কাহিনীটা না উড়িয়া ভাষায় লেখা, উড়িয়া ভাষা তো বুঝি না, তাই অতটা বলতে পারছি না। তবে চারিপাশের মূর্তিগুলো আর দৃশ্যগুলো দেখছি। এটার ভিতরে আবার টয় ট্রেনেরও ব্যবস্থা করা আছে, তবে টয় ট্রেনে ওঠার জন্য তিরিশ টাকা করে টিকিট নিচ্ছিল। আমরা টয় ট্রেনে উঠিনি, দূরের থেকে দেখেই চলে এসেছি, কারণ টয় ট্রেন তো আমাদের কোচবিহারেই আছে। আর দেখছো এই নেটের জালগুলোর সামনে ও এই উড়িয়া ভাষায় কিছু লেখা আছে, তো সেটা তো পড়তে পারছিলাম না, তবে বুঝতে পারছিলাম প্রত্যেকটা মূর্তির গল্প হয়তো ছোট ছোট করে এখানে লেখা আছে। আর সুন্দর সুন্দর করে এখানে ভাগ করাও আছে, এক একটা মূর্তির এক একটা গল্প করে সুন্দর করে ভাগ করে রেখেছিল। ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তোমরা যারা পুরীতে যাবে অবশ্যই একবার গুপ্ত বৃন্দাবন ঘুরে এসো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে, কারণ গুপ্ত বৃন্দাবনে দেখার মতন অনেক কিছু আছে। এখানে দেখেছো ওই কৃষ্ণের যে সেই সাপের একটা কাহিনী আছে, সেই মূর্তিটাও এখানে করা। যদিও আমি সব কাহিনী জানি না, জানলেও হয়তো ভুলে গিয়েছি, এত মনে রাখতে পারিনি। আর এই মন্দিরটার ভিতরে অনেক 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 গাছপালা আছে, অনেক ফুল ফল, অনেক কিছু। প্রায় পাঁচশো থেকে হাজার মানুষ একসাথে ঘুরছিল, আর অনেকটা ভিড়ও হয়েছিল, কারণ রথের পরেই আমরা গিয়েছিলাম। রথে যারা পুরীতে যায় তারা তো আশেপাশের মন্দিরগুলোতে ঘুরে আসে, তাই হয়তো একটু ভিড়টা বেশি। এখানে আবার একটা বড় শিবলিঙ্গ আছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। আমরা এখানে প্রায় ঘন্টাখানেকের উপর মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ঘুরেছি, কারণ আমরা সেদিন সাইট সিন করতে বেরিয়েছি, একখানে বেশি একটা সময় দেওয়া যাবে না, তারপরেও আমরা ভালো মতন ঘুরেছি। এখানে গিয়ে একটা দিন সারা দিন সুন্দরভাবে বসে থাকা যাবে। বের হওয়ার সময় দেখলাম এখানে আবার অনেকগুলো গোমাতা আছে, ওদের সঙ্গে একটু কথা বলে নিলাম, আদর করে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট তোমাদের অন্য অন্য মন্দিরগুলো আর সাইট সিনের ভিডিওর সাথে। টাটা সবাইকে।